পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে যে সংযোগস্থল থেকে জাতীয় সড়ক এবং রাজ্য সড়ক যুক্ত হচ্ছে, সেটাকে আমরা ক্ষুদিরাম মোড় বলি। এই ক্ষুদিরাম মোড়ের সংযোগস্থলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রাজ্য সড়ক কর্তৃপক্ষ পরিকল্পনা করেই অ্যাক্সিডেন্ট ফ্রি জোন প্রথম থেকে তৈরি করেছিলেন। আমরা সেটা পরিকল্পনা থেকে বুঝতে পারি। এই একই জায়গায় একটি অতীব প্রাচীন পরিত্যক্ত জলাশয় আছে। আমরা শুনেছি সেই জলাশয়ে অনেক হারিয়ে যাওয়া লুপ্তপ্রায় প্রাণীরা থাকত। দুর্ভাগ্যবশত সেই জলাশয় এখন বেদখল হয়েছে, জলাশয়ের অস্তিত্ব প্রায় বিপন্ন। এই জলাশয় এই এলাকার যে কোনো ধরনের দুর্যোগ মোকাবিলার একমাত্র জলের উৎস। পাশাপাশি এই জলাশয়ের ধার দিয়ে জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের যে নিকাশি ড্রেন, সেই ড্রেন কিছু দূর আসার পরে ব্লক হয়ে গেছে, যে কারণে এই বৃষ্টির সময় পরিত্যক্ত জমা জল সমগ্র এলাকাকে দূষিত করছে। রাস্তার উপর জল উঠে যাচ্ছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না, হোঁচট খাচ্ছে, দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে। সড়ক কর্তৃপক্ষ এই দুর্ঘটনার পরে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু আসল যে কারণ, সেই কারণটা নিয়ে আমরা কর্তৃপক্ষকে আবেদন নিবেদন করার পরে কলকাতা হাইকোর্টে আমরা জনস্বার্থ মামলা করেছিলাম। গত 20 জুন 2024-এ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই জনস্বার্থ মামলার একটি ঐতিহাসিক রায় প্রদান করেছেন, যে রায়ের মূলে এই এলাকার 921 নম্বর দাগটি কালিকাখালী মৌজার অন্তর্গত, সেটা মৌজা ম্যাপ সংশোধন করার জন্য পর্যাপ্ত সার্ভে হবে, ডিমার্কেশন হবে। এই দাগ নম্বরের উপর যতগুলো অবৈধ নির্মাণ রয়েছে সেই নির্মাণ ভাঙা হবে এবং ভাঙার পরে খোলা জায়গা আবার ডিমার্কেশন করে নির্ধারিত থাকবে, দুর্ঘটনা মুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করা হবে। সেই সাথে এই জলাশয়ের পুনরুদ্ধার করে কর্তৃপক্ষ তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই মর্মে আদেশনামা 20 জুন 2024-এ কলকাতা হাইকোর্ট থেকে আমরা পাই। এই রায়ে নির্দিষ্ট করে বলা আছে যে 2 মাসের মধ্যে কর্তৃপক্ষকে এর জন্য সমস্ত ব্যবস্থা সম্পূর্ণ করতে হবে। পরিতাপের বিষয় এটাই, জনস্বার্থ সুরক্ষা পরিষদ মহামান্য কলকাতার হাইকোর্টের এই রায়কে সামনে রেখে নিরন্তর প্রয়াসে রয়েছেন যাতে সময়সীমার মধ্যে এই কাজটি সম্পূর্ণ হয়। কিন্তু কর্তৃপক্ষ দফায় দফায় তারা যে নোটিশগুলো বার করছেন, তাতে আমরা দেখলাম যে ইঞ্জিনিয়ার সাহেব উনি ডিমার্কেশনের জন্য এবং আনঅথরাইজ কনস্ট্রাকশন কে ডিমোলিশ করার জন্য, রেকর্ড সংশোধনী করার জন্য বিএলআরও সাহেবের মাধ্যমে যে প্রক্রিয়া শুরু করলেন, সেই প্রক্রিয়া থমকে দাঁড়িয়েছে। তার জন্য গত 24, 12 তারিখ না?
12, 24।
গত 12ই সেপ্টেম্বর 2024 মাননীয় ADM, District Land and Land Reforms Officer, Purba Medinipur প্রশাসনিক ভবনে তার সঙ্গে দীর্ঘ বৈঠক হয়। তিনি আমাদের সমস্ত অভিযোগকে খতিয়ে দেখে আমাদেরকে তৎক্ষণাৎ জানিয়েছেন যে তার অফিস এ ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছেন এবং যেহেতু এই সার্ভেটা টোটাল স্টেশনের মাধ্যমে হবে, আমাদের জাতীয় সড়ক কর্তৃপক্ষ, রাজ্য সড়ক কর্তৃপক্ষ তাদের স্থানীয় যে অফিস, সেখানে টোটাল স্টেশন না থাকার জন্য তারা রাজ্য কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দপ্তরের সহায়তায় সেই টোটাল স্টেশন নিয়ে তাদের প্রশিক্ষিত ছাত্রছাত্রীদের, অধ্যাপকদের রেখে সম্পূর্ণ নিরপেক্ষতার অবলম্বন করে এই সার্ভে করা হবে বলে উনি কথা দিয়েছেন। মাননীয় এডিএম সাহেব নিজে সেই সার্ভেতে উপস্থিত থাকবেন এবং তিনি নিজেও কন্ট্রোল করবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। সেই সাথে বিএলআরও চণ্ডীপুরকে উনি সেদিন শুনানিতে রেখেছিলেন। তাকেও নির্ধারিতভাবে উনি বলেছেন যে, যে সমস্ত ইতিমধ্যে রেকর্ড বেরিয়েছে, যে রেকর্ডগুলোর নিরিখে সঠিক দলিলের বিষয়ে প্রশ্ন রয়েছে, সেই দলিলগুলো নিয়ে আমাদের তদন্ত কমিটি গঠন, তদন্ত কমিটির রিপোর্ট এবং প্রয়োজনে গণশুনানি করে এই 921 নম্বর প্লটকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করে জনসাধারণের স্বার্থে যাতে নিবেদন করা যায়, অ্যাক্সিডেন্ট ফ্রি জোন হিসেবে এই জাতীয় সড়ক, রাজ্য সড়কের এই সংযোগস্থলকে তুলে ধরা যায়, তার জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু রাজ্য সরকারের মাননীয় প্রশাসকগণ যেভাবে এগোচ্ছেন, তাতে হাইকোর্টের মহামান্য আদালতের যে সময়সীমা নির্ধারণ করা ছিল তা অলরেডি অতিক্রম করেছে। তাই আমরা